ফেসিবাদী সরকার আওয়ামী লীগের নেতৃদলের সবাইকে ফেলে পালিয়ে গেছেন, কিন্তু দমন নিপীড়ন সহ্যের সীমা অতিক্রম করলেও জাতীয়তাবাদী দলের নেত্রী চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কখনো এদেশের জনগণ এবং দলের নেতাকর্মীদের ফেলে পালিয়ে যাননি বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর সন্তান Special Assistant to the Chairperson Foreign Affairs Advisory কমিটির সদস্য ইসরাফিল খসরু। বিস্তারিত থাকছে চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর তথ্যচিত্রে। মঙ্গলবার সন্ধ্যায় ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস উপলক্ষে চট্টগ্রাম মহানগর মহিলা দলের সভাপতি মনোয়ারা বেগম মনির ব্যক্তিগত উদ্যোগে দুস্থ মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ইসরাফিল খসরু কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় এদেশের আপামর জনগণের কথা বলেছে, আর এখনো দলের সবাইকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেশের মানুষ তথা জনগণের কাছ থেকে তাদের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য কাজ করে যেতে হবে। কারণ জাতীয়তাবাদী দল এদেশের জনগণের দল, কেউ দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এমন একটি কাজেও নিজেকে জড়িত করা যাবে না। নগর মহিলা দলের এই উদ্যোগে মানুষের জন্য কাজ করার উদ্যোগ বলেও উল্লেখ করেন তিনি। পরে নগর মহিলা দলের সভাপতি মনোয়ারা বেগম মনি সহ অন্যান্যদের সাথে নিয়ে সমাজের দুস্থ চারশত জনের মধ্যে দশ কেজি করে চাউল বিতরণ করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল চট্টগ্রাম মহানগর সভাপতি মনোয়ারা বেগম মনির সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নগর মহিলা দলের সহসভাপতি অ্যাডভোকেট আশরাফি বিনতে মোতালেব, মারিয়া সেলিম, সাধারণ সম্পাদিকা জেলি চৌধুরী, যুগ্ম সম্পাদিকা কামরুন নাহার লিজা, সাংগঠনিক সম্পাদিকা তাসলিমা আহমেদ লিমা, চোদ্দ নম্বর লাল খান বাজার ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক ইউসুফ জামান, সাধারণ সম্পাদক নাসিম আহমেদ, নগর যুব দলের সাবেক কোষাধ্যক্ষ সম্পাদক নূর হোসেন উজ্জ্বল, খুলশী থানা বিএনপির নেতা জানে আলম বাছা সহ অন্যান্যরা।
বিএনপি আসলেই জনগণের দল, গণমানুষের দল। বেগম খালেদা জিয়া গণমানুষের নেত্রী, জনাব তারেক রহমান গণমানুষের নেতা, এবং আমরা তাদের যে কর্মী আছি, আমাদের কাজ হলো প্রতিটি স্তরের মানুষের সাথে সংযুক্ত থাকা, সম্পৃক্ত থাকা। সেরকমই একটি উদ্যোগ আজকে নেওয়া হয়েছে। এই জন্য আমি সকলকে এখানে উপস্থিত আছেন ধন্যবাদ জানাচ্ছি।